আমরা যারা hamster Kombat এর Mining প্রজেক্টে কাজ করতেছি তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব জুন মাসের 7-8 তারিখের ডেলি কম্বোটাকে আপনি কিভাবে কমপ্লিট করবেন এবং আপনার hamster Kombat অ্যাকাউন্টে 5 মিলিয়ন কয়েন ফ্রিতেই নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. Hamster Kombat এর ডেলি কম্বোটাকে কমপ্লিট করার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনে hamster Kombatটাকে ওপেন করে নেবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। নিচের দিকে আপনি দেখতে পারবেন মাইন নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর কিন্তু আজকের কম্বোটাকে এখানে দেখতে পারবেন। আজকের কম্বোটাকে কমপ্লিট করার জন্য প্রথমেই আপনাদেরকে যেই কার্ডটাকে অ্যাড করতে হবে ওই কার্ডটা আপনি মার্কেট অপশনে পেয়ে যাবেন। মার্কেট অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন মিমি কয়েন নামে একটি কার্ড আছে। এই কার্ডের লেভেল আপ করতে হবে। আপনি এভাবে কার্ডের লেভেলটাকে আপ করে দিবেন। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের ডেলি কম্বোর এখানে কিন্তু একটি কার্ড অ্যাড হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মিমি কয়েন কার্ডটা অ্যাড হয়ে গেছে। এখন আমাদেরকে 2 নাম্বারে আরেকটি কার্ড অ্যাড করতে হবে। এই কার্ডটাকে অ্যাড করার জন্য আপনি এখান থেকে লিগ্যাল অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে যাবেন। এখানে আপনি দেখতে পারবেন লাইসেন্স জাপান নামে একটি কার্ড আছে। এই কার্ডটাকে ওপেন করবেন এবং এই কার্ডের লেভেলটাকে আপনি আপ করবেন। এই কার্ডের লেভেল আপ করলে কিন্তু এই কার্ডটা আপনার ডেলি কম্বোতে অ্যাড হয়ে যাবে। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের hamster Kombat অ্যাকাউন্টে কিন্তু 2 নাম্বারে এই কার্ডটাও অ্যাড হয়ে গেল। আমরা যদি এখান থেকে একটু উপরের দিকে চলে যাই তাহলে এখানে দেখতে পারবেন লাইসেন্স জাপান কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমাদেরকে 3 নাম্বারে আরেকটি কার্ড অ্যাড করতে হবে। 3 নাম্বারে কার্ডটা অ্যাড করলে কিন্তু আমরা 5 মিলিয়ন কয়েন ফ্রিতে পেয়ে যাব এবং আমাদের কিন্তু ডেলি কম্বোটা কমপ্লিট হয়ে যাবে। আমার অ্যাকাউন্টে কিন্তু আপনি দেখতেই পারতেছেন 44 মিলিয়ন কয়েন আছে। এখন আমরা 3 নাম্বারে কার্ডটাকে অ্যাড করব। 3 নাম্বারে কার্ডটাকে অ্যাড করার জন্য আপনি এখান থেকে আরপি টিম এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এইখানে আপনি দেখতে পারবেন QA team নামে একটি কার্ড আছে। আমাদের আজকের কম্বোটাকে কমপ্লিট করার জন্য এই কার্ডটাকে লেভেল আপ করতে হবে। আমার অ্যাকাউন্টে কিন্তু এই কার্ডটা লক অবস্থায় আছে। এখন আমি আপনাদেরকে এই কার্ডটাকে আনলক করে তারপর এই কার্ডের লেভেল আপ করে দেখাবো। দেখেন এই কার্ডটা আনলক করার জন্য কিন্তু নিচের দিকে একটা লেখা আছে IT team level 3। তো আমাদেরকে এখন এখান থেকে IT team এই কার্ডটাকে খুঁজে নিতে হবে। এইখানে কিন্তু আপনি IT team এই কার্ডটাকে পেয়ে যাবেন। এখন আমাদেরকে এই কার্ডের লেভেল আপ করতে হবে। IT team এই কার্ডের লেভেল কিন্তু 3 পর্যন্ত আমরা আপ করে ফেলেছি। এখন কিন্তু আমাদের QA team এই কার্ডটা কিন্তু আনলক হয়ে গেছে। যেই কার্ডটাই লক অবস্থায় থাকবে ওই কার্ডের নিচেই কিন্তু এরকম একটা লেখা থাকবে।
এইখানে যেটা লেখা থাকবে ওইটা করলে কিন্তু ওই কার্ডটা আনলক হয়ে যাবে। এখন আমরা এখান থেকে QA team এই কার্ডের লেভেলটাকে আপ করব। এই কার্ডের লেভেলটা আপ করার সাথে সাথে কিন্তু আমাদের ডেলি কম্বোটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের ডেলি কম্বোটা কমপ্লিট হয়ে গেছে এবং আমরা কিন্তু পুরস্কার হিসেবে 5 মিলিয়ন কয়েন পেয়ে গেলাম। এখন আমরা এখান থেকে টেক the price এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের hamster Kombat অ্যাকাউন্টে 5 মিলিয়ন কয়েন অ্যাড হয়ে যাবে। দেখতেই পারতেছেন আমাদের এখানে কিন্তু 49 মিলিয়ন কয়েন হয়ে গেছে। এভাবে কিন্তু আপনি প্রতিদিনই daily combo কমপ্লিট করার মাধ্যমে আপনি 5 মিলিয়ন কয়েন ফ্রিতেই নিতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি কিন্তু এই সকল Mining প্রজেক্টের আপডেট পেতে আপনি টেলিগ্রামে যুক্ত হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Till then take care.